আজকে আমরা বিলো, আন্ডার এবং বিনিথ কখন কোন পজিশনটা কিভাবে ব্যবহার করা হয় সেটা আমরা জানবো। বিলো মানে নিচে, আন্ডার মানে নিচে, বিনিথ বা আন্ডারনিথ মানেও নিচে। কখন কোন পজিশনকে মেনশন করবো সেটা দেখব। দেখো, এই গাছের ডালে একটা কিন্তু আম লেগে আছে, কিন্তু নিচে ঝুলছে, তাই না? তাই তো নাকি না? এই আমটা তোমার কি বলতো ঝুলছে কোথায়? গাছের নিচে তোমার ঝুলছে। যখন তোমার টাচ করে থাকবে, হচ্ছে নিচে যখন থাকবে, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? বিলো। কি ব্যবহার করব? বিলো। তাহলে আমরা বলতে পারি there is an mango, there is an mango below the tree, below the tree. আবার খেয়াল করে দেখো, যেখানে একটা মানুষ কিন্তু তোমার আছে, মানুষটা একেবারে মোটেও ভালো হয়নি, মানুষটা একেবারে অমানুষের মতন হয়ে গেছে। তো যখন তোমার হচ্ছে কি একটা ব্যবধান থাকবে, একটা ডিস্টেন্স থাকবে, দেখো গাছের এই জায়গা থেকে এই জায়গাটা ফাঁকা জায়গা আছে, কিন্তু তোমার হচ্ছে গাছের নিচে আছে, সে যখন স্পর্শ করে যখন থাকবে না, যখন তোমার ডিস্টেন্স যখন বোঝাবে, সেক্ষেত্রে কি করব আমরা? আন্ডার। কি করবো আমরা? আন্ডার। আন্ডার মানে কি? নিচে। তাহলে বলতে পারি the man is under the tree, the man is under the tree. আবার খেয়াল করে দেখো যে এটা ধরো আমাদের একটা গর্ত, একটা কোনো কিছুর একটা গর্ত ধরো, ইঁদুরেরই গর্ত ধরো তোমার। তো এই ইঁদুরের গর্ত দেখা একটা পাখি তোমার কি আছে, পাখি তোমার আছে, গর্তের ভিতরে ঢুকে আছে। যখন তোমার একেবারে নিচে, অর্থাৎ খুবই যখন নিচে যখন বোঝাবে, সেক্ষেত্রে আমরা কি করব? বিনিথ বা আন্ডারনিথ, বিনিথ বা আন্ডারনিথ। তাহলে বলতে পারি there is a hole, there is a hole beneath the tree, beneath the tree. বোঝা গেছে? তাহলে কি বিলো মানে স্পর্শ করে থাকবে, দিয়ে নিচে বোঝাবে, আন্ডার মানে কি ডিস্টেন্স থেকে নিচে বোঝাবে, আর হচ্ছে কি বিনিথ মানে হচ্ছে কি একেবারে নিচে বোঝাবে।